হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বালুসাই। সেই জন্য আমাদের লাগবে ময়দা। এখানে আমরা দেড় কাপের মতো ময়দা নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন সেই অনুপাতে ময়দা নিয়ে নেবেন। এখানে আমরা দিব হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, অল্প পরিমাণে লবণ। তারপর আমরা এখানে দিয়ে নিব তিন টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা চাইলে আপনারা আরেকটু দিতে পারেন। আমাদের তিন টেবিল চামচই কিন্তু এখানে হয়ে গেছে। আমরা এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন আমরা এখানে দিয়ে দিব অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। এখন এটাকে দিয়ে ভালো করে আমরা একটু মিক্সড করে নিব। এখানে দিব আমরা টক দই। আমরা টক দইটা অল্প অল্প করে এখানে ইউজ করতেছি। আমাদের যতটুকু লাগবে আমরা ততটুকু এখানে ইউজ করব। অল্প অল্প করে মেখে নিলাম। আমাদের কিন্তু ডোটা হয়ে গেছে। এখন আমরা এটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। এখন আমরা আরেকটা হাঁড়িতে দিয়ে নিলাম চিনি। আমরা যে কাপটা দিয়ে চিনি মেপে নিয়েছি সেই কাপের সেই কাপ অনুযায়ী আমরা এখানে পানি দিয়ে নিব। যতটুকু আমরা চিনি দিয়েছি ঠিক ততটুকুই আমরা এখানে পানি দিব। এখন এখানে আমরা দিয়ে দিব তিন চারটা এলাচ। এখন আমাদের দশ মিনিট কিন্তু হয়ে গেছে। আমরা ডোটার কাছে আসলাম। এখন এটাকে আমরা হাতে নিয়ে গোল গোল বলের মতো একটু শেপ দিয়ে নিব। তারপরে মাঝখান থেকে এটাকে একটু ছিদ্র করে দিব, যেরকম বালুশাহী শেপ হয়। এটাকে আমরা বেশি মসৃণ করতে যাব না, তাহলে কিন্তু লেয়ারগুলো সুন্দর আসবে না। আমরা এইভাবে সবগুলো বানিয়ে নিব। এখন আমাদের শিরাটা কিন্তু বলক চলে আসছে। এখানে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুড কালার। এখন আমরা আরেকটা হাঁড়িতে সয়াবিন তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে এখন আমরা আমাদের সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমরা শিরাতে দিয়ে দিব। শিরাটা কিন্তু গরম থাকা অবস্থায় আমরা এগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু লো ছিল, আমরা কিন্তু শিরার চুলার আঁচটা বন্ধ করিনি। শিরাতে আমরা চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের মতো এগুলোকে রাখবো। এখন আমাদের এভাবে সবগুলো দিয়ে আমরা ভেজে উঠিয়ে নিব। এখন আমরা এখানে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এগুলোর মধ্যে এখন আমরা বালুশাহিগুলোকে ভালো করে গড়িয়ে নিব।
এপাশ ওপাশ করে সবগুলোর গায়ে যেন লাগে সেভাবে আমরা সবগুলোকে এখানে দিয়ে নিব। হয়ে গেল আমাদের বালুসাই। আপনারাও আমাদের রেসিপি ফলো করলে এরকম বালুসাই বাসায় বানিয়ে নিতে পারবেন, দোকানের থেকে অনেক বেশি মজা। সবাই আমাদের কেজি কিচেনের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।